আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের বেশ কয়েক মাসের বকেয়া সম্মানী ভাতার একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জুলাই দু হাজার তেইশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার বকেয়ার অর্থ ছাড়করণ করা হয়েছে। এই জুলাই দু হাজার তেইশ মাসের জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা এক হাজার পাঁচশো একাশি জন। এই এক হাজার পাঁচশো একাশি জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে দুই কোটি ছত্রিশ লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো উনষাট টাকা। সর্বমোট দুইশো বিশটি উপজেলার মধ্যে জুলাই দু হাজার তেইশ মাসের এই সম্মানী ভাতা বিতরণ করা হবে। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টের জন্য বরাদ্দ রয়েছে বিশ হাজার টাকা করে। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে জুলাই দু হাজার তেইশ মাসের বকেয়া সম্মানী ভাতার এই অর্থ ছাড়করণ করা হয়। আগস্ট দু হাজার তেইশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার বকেয়া অর্থ ছাড়করণ করা হয়েছে। তার জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা এক হাজার পাঁচশো তেতাল্লিশ জন। আগস্ট দু হাজার তেইশ মাসের জন্য এক হাজার পাঁচশো তেতাল্লিশ জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে দুই কোটি একত্রিশ লক্ষ একানব্বই হাজার পাঁচশত সাতাশ টাকা। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে আগস্ট দু হাজার তেইশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের এই বকেয়া সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়। সর্বমোট দুইশো পনেরোটি উপজেলার মধ্যে আগস্ট দু হাজার তেইশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের এই বকেয়া সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। ঠিক একইভাবে সেপ্টেম্বর দু হাজার তেইশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। সেপ্টেম্বর দু হাজার তেইশ মাসের জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা এক হাজার ছয়শো চোদ্দ জন। তাদের জন্য বিশ হাজার টাকা হারে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে দুই কোটি সাঁইত্রিশ লক্ষ দুই হাজার ছয়শো তিন টাকা। সেপ্টেম্বর দু হাজার তেইশ মাসের জন্য দুইশো উনিশটি উপজেলার মধ্যে এক হাজার ছয়শো চোদ্দ জন ভাতাভোগীর অনুকূলে এই সম্মানী ভাতা বিতরণ করা হবে। অক্টোবর দু হাজার তেইশ মাসের জন্য এক হাজার চারশো তিরানব্বই জন ভাতাভোগীর অনুকূলে বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে। জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টের জন্য বিশ হাজার টাকা হারে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে দুই কোটি তেইশ লক্ষ আঠারো হাজার দুইশত তেতাল্লিশ টাকা। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে অক্টোবর দু হাজার তেইশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়। সর্বমোট দুইশো সতেরোটি উপজেলার মধ্যে অক্টোবর দু হাজার তেইশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া সম্মানী ভাতা বিতরণ করা হবে। ডিসেম্বর দু হাজার তেইশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার বকেয়া অর্থ ছাড়করণ করা হয়েছে। এই ডিসেম্বর দু হাজার তেইশ মাসের জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা এক হাজার চারশো চৌত্রিশ জন। এই এক হাজার চারশো চৌত্রিশ জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বরাদ্দ রাখা হয়েছে দুই কোটি পঁচিশ লক্ষ ছত্রিশ হাজার ছয়শো চৌত্রিশ টাকা। ডিসেম্বর দু হাজার তেইশ মাসের জন্য সর্বমোট দুইশো পঁয়ত্রিশটি উপজেলার মধ্যে বকেয়া সম্মানী ভাতা বিতরণ করা হবে। জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টের জন্য বরাদ্দ রাখা হয়েছে বিশ হাজার টাকা করে। এবং সর্বশেষ জানুয়ারি দু হাজার চব্বিশ মাসের জন্য বীর মুক্তিযোদ্ধাদের বকেয়া সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়। জানুয়ারি দু হাজার চব্বিশ মাসের জন্য এক হাজার চারশো ছত্রিশ জন ভাতাভোগীর অনুকূলে বকেয়া সম্মানী ভাতা বিতরণ করা হবে। জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য বিশ হাজার টাকা হারে সর্বমোট বিতরণ করা হবে দুই কোটি বিশ লক্ষ উনসত্তর হাজার বিরাশি টাকা। সর্বমোট দুইশো একচল্লিশটি উপজেলার মধ্যে জানুয়ারি দু হাজার চব্বিশ মাসের এই বকেয়া সম্মানী ভাতা বিতরণ করা হবে। উল্লেখিত প্রত্যেকটি মাসের বকেয়া সম্মানী ভাতা কিছুদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টেই চলে আসবে এবং যখন আসে সাথে সাথেই আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।